একই শুরু হলো ভাই। দেখেন বর্তমানে চট্টগ্রামে ইসকনের যে জায়গার মধ্যে মুসলমানের সংখ্যা হচ্ছে নিরানব্বই পার্সেন্ট মুসলমান, সেই জায়গার মধ্যে বাংলাদেশের মধ্যে ইসকনের সদস্যরা তারা কিভাবে নির্যাতন করতেছে এবং মুসলমানের উপরে হামলা চালাচ্ছে। দেখেন ভিডিওর মধ্যে, স্ক্রিনের মধ্যে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে তারা কী রকমভাবে যারা আইনজীবী আছে আইনজীবীদের উপরেও হামলা করতেছে, মুসল্লিদের উপরে হামলা করতেছে। ঘটনাস্থলে শোনা যায় যে সাইফুল্লাহ নামে একজন আইনজীবীকে তারা জবাই করে ফেলেছে। আপনারা স্ক্রিনের মধ্যে আপনারা দেখতেছেন যে যেসব মানুষ যাইতেছে বা দেখেন একটা দোকান, মুসলমানের দোকান ভাঙচুর করতেছে ইসকনের সদস্যরা। বর্তমানে এমন একটা পরিস্থিতি দাঁড়াইছে যে মুসলমান বেশি থাকার পরও আজকে বাংলাদেশের মধ্যে চট্টগ্রাম বিশেষ করে বেশি একটা হামলা হইতেছে। মসজিদের মধ্যে তারা হামলা করতেছে, দোকানের মধ্যে হামলা করতেছে এবং তার পাশাপাশি মুসল্লিদেরকে ধরে ধরে তারা নির্যাতন করতেছে। ভাই কি দেখলাম, যে জায়গার মধ্যে মুসলমানের সংখ্যা বেশি সেই জায়গার মধ্যে আজকে মুসলমান নির্যাতিত। আমাদের ইমানের পাওয়ার দেখতেছি আজ আজ দিন দিন আমাদের কমে যাচ্ছে। ভাই সব সব কিছু বলে গিয়ে আমরা এক হই, এক হয়ে আমরা শত্রুর মোকাবেলা করি এবং যে জায়গার মধ্যে আমরা দেখবো যে আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে চলছে সেই জায়গার মধ্যে আমরা প্রতিহত করি। যদি আমরা প্রতিহত না করি তাহলে এক সময় আসবে যে এমন মুসলমান বেশি থাকার কারণেও আমরা অনেক যেভাবে এখন নির্যাতিত হইতেছি, ভবিষ্যতে আমরা আরও বেশি নির্যাতিত হব। বা সময় থাকতে সবাই আমরা সতর্ক হই এবং ভিডিওটি আমরা বিশেষ করে শেয়ার করি এবং সকলের কাছে পৌঁছে দিই যে মানুষ যাতে সেই ভিডিও দেখার পরে মানুষ সতর্ক হতে পারে যে ইসকনের সদস্যরা যে বাংলাদেশের মধ্যে এইরকম একটা অবস্থা চালাচ্ছে, তারা কিছু সংখ্যক লোকে এইরকম অবস্থা চালাচ্ছে যে যেটা কোনোভাবেই মানা যায় না এবং মানার মতন বিষয় না। আপনারা মুসলমানদেরকে ইট ইট পর্যন্ত ইট মারতেছে বা বিভিন্নভাবে হয়রানি করতেছে, হামলা করতেছে, গুম হুম করতেছে। তাই আমরা এদিকে সতর্ক থাকি এবং মুসলমান যারা আছে আমরা ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ হয়ে আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের দিন কায়েম করার জন্য আমরা সঠিক পথে আমরা চলি এবং মোকাবেলা করি এবং আমাদের ইসলামিক চেতনা উঠাই এবং আমরা যেখানে দেখব অন্যায় অবিচার চলছে সেখানের মধ্যে আমরা ঝাঁপিয়ে পড়ি। দেখবেন একদিন এইটা হবে ইসলামের বাংলাদেশ, এটা হবে মুসলমানের বাংলাদেশ, এটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ মোতাবেক বাংলাদেশ। তাই আমরা সকলেই আমরা মিলে দল মত সব কিছু ভুলে গিয়ে আমরা এক হয়ে মুসলিম, আমরা তো এক, সবাই এক হই।